তার জন্য 1 কিলো কাঁচা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে বীজটাকে ফেলে দিয়ে তারপরে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। Sabitrir Rannaghar আমি একটি কাঁচা আমের ইউনিক রেসিপি দেখাবো। সবগুলো আম এইভাবে কেটে নিয়েছি। তারপরে একটা বড় বাটিতে জলের মধ্যে রেখেছি, ফলে যাতে কালো না হয়। আমগুলোকে ভালো করে ঘষে ঘষে কষ ছাড়িয়ে নিয়ে পরিষ্কার জলে 3-4 বার ধুয়ে তুলে নিয়েছি। একটা থালাতে তুলে নিয়েছি জল ঝরিয়ে। তারপরে একটা বাটির মধ্যে আমগুলো ঢেলে দিয়েছি। ঝিরি ঝিরি করে কেটে আমগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আমের মধ্যে আমি 1 চামচ লবণ আর একটা বড় কাপের 1 কাপ চিনি দিয়েছি আর দুটো লেবুর রস দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে মিশিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। তারপরে একটা কড়াতে শুকনো খোলায় 4টে শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি দিয়ে আর একটা তেজপাতা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে শুকনো খোলায় তেল ছাড়াই আম ম্যারিনেট করা আমগুলো কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। নাড়াচাড়া করে চিনিগুলো গলা পর্যন্ত 2 মিনিট নাড়াচাড়া করে চিনিগুলো গলে গিয়েছে। তারপরে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছি। 5 মিনিট ঢাকা দেওয়ার পরে আমগুলো সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালার হয়েছে। চিনিগুলো গলে মিশে গেছে। ভাজা মশলাগুলো ছড়িয়ে দিয়ে দিলাম। তারপরে 2 মিনিট নাড়াচাড়া করে আচার তৈরি হয়ে গেছে। এই সুন্দর আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত। আর অনেক দিন একটা কাচের জারে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যেতে পারে।